আপনারা যে দেখলেন গাড়ি চলাইতাছি, আমি গেছিলাম আজকে একটা ফাইন্যান্সের কাম বিচ্ছাবার। যে ফাইন্যান্সের কাম আমি কাম করে যদি আমার পহরতনও পয়সা ভরা লাগে, ওইরকম কাম নাই করলাম, তাই না? ওইরকম কাম করে পহরতনও পয়সা ভরলে লাভ হবো? যে ফাইন্যান্স কি পার্সেন্ট সিস্টেম, পার্সেন্ট যদি ninety five ninety six percent হয় আমার মাসে, তে আমার স্যালারি দিব, নইলে এইটটি ফাইভ পার্সেন্ট যদি আমি স্যালারি পার্সেন্ট মিলাইলাম, দশ পার্সেন্ট বলে আমার পকেট দিয়ে পার্সেন্ট মিলাইলে আমার বলে স্যালারি দিব, নাইলে স্যালারি দিব না। ওইরকম বালের কাম নাই করলাম, এটা একটা কথা হইলো? হ্যাঁ বন্ধুরা, এখন আবারই আমি একজনের ফোন করছিলাম, ফোন করে জিজ্ঞাসা করলাম আনে ওর কোনো কাম আছে নাকি, তো না করলো মানে কয় যদি কাম থাকলে জানাবো। বন্ধু আপনাদের কাছে দেখতেছেন যদি কিবা কাম থাকে নিশ্চয় ফোন করে জানাবেন, আমি আপনাদের কামের জন্য অপেক্ষা করবো, আপনাদের ফোনের জন্য অপেক্ষা করবো। প্লিজ, আমার খুবই একটা কামের জরুরি হয়েছে, যদি পাইন আমার কমেন্টে পাইন বা মোবাইল নাম্বার কন্ট্যাক্ট নাম্বারে কানেক্ট করবেন প্লিজ। বাড়ি পূর্ব একটা ফার্ম আছে, ফার্মে প্রায় ছয় সাতশো বিঘা মাটি আছে। ফার্মে দেন ধান ক্ষেত করছে, এই সারাটুকি ধান ক্ষেত করছে, ধান কাটার অবস্থা হয়ে গেছে, পাইকে গেছে। বহুত ভাল লাগছে না? কিরকম লাগছে জানাবেন। সামনে রাও করবার পাই না, কে ক্যামেরার মধ্যে কি বাড়াইলো আমি বুঝতেছি না। এতদিন ধরে কষ্ট করতেছি যাতে কিবা একটা আমি করবার পাই বললে, আমি বুঝি না কি হয়েছে, ক্যামেরার সামনে রাউই করবার পাই না। তো ভিউ কিরকম লাগছে ভিউটা জানাবেন। এটা আমার গাড়ি কিরকম লাগছে কি করি বইছি, মানে ধরেন হেলমেটটা ভেঙে গেছে, হেলমেটটাও ঠিক একটা নতুন হেলমেট নিবার পাই না। হাই হাই রে, না হাইলে হইলাম না যাইলে হইলাম, বাংলায় একটা কথা আছে না, না হাইলে হইলাম না যাইলে হইলাম। এরকম একটা কামলার মতনও পাই না। কামলায় তো রেগুলার কাম করতেছে, আমরা না কাম করবার পাইতেছি, না হাজিরা কাম পাইতেছি, না কোনো কাম পাইতেছি। আগেও কইছি এখনও কই, বা না তো কিবা একটা কাম করমই যাতে সমাজের সামনে চোখ মেলায় চাবার পাই। তো দোয়া করবাইন, আনে করুনু আশা থাকলো। তো ভিডিওটা কিরম হয় জানাবান। জয় হিন্দ।